আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা দেখাবো লাটাই মেশিনের ছাকনা তৈরি। লাটাই মেশিনের ছাকনা মূলত এখানে তৈরি হচ্ছে। দেখুন সুপ্রিয় দর্শকবৃন্দ, এটা কি ঝালাই করবেন? দেখুন ছাকনাগুলো হাতুড়ি দিয়ে সোজা করা হচ্ছে, সোজা করা হয়ে গেছে প্রায়। এগুলো সোজা করা হয়ে গেলেই এবার প্রত্যেকটা ছাকনা এক একটা করে ঝালাই করা হবে যেন একসাথে লেগে থাকে। দেখুন ছাকনাগুলো এইভাবে দুটো জোড়া হয়ে থাকবে, ঠিক এইভাবে। দেখুন এখানে তো সোজা আছে, তো এরা ছাকনাটা আস্তে আস্তে দেখুন হাতুড়ি দিয়ে বাঁকা করে নিতে হয়, যেন এই দুইটা ছাকনার মাঝে সুতাটা সুন্দরভাবে নেমে যায়। দেখুন এই দুইটা ছাকনা যখন যখন এরকম থাকবে, চেহারাটা হবে এরকম, চেহারাটা হবে এরকম। এই দেখুন চেহারাটা হবে এরকম, যেন এই দুই পাশে যে বাঁকা অবস্থানটা, এই অবস্থানের ভেতর দিয়ে সুতাটা ঢুকে যাবে। এখানে ঝালাই করে দেওয়া হবে, একদম এই গোড়ার সাইডে ঝালাই করে দেওয়া হবে। তো আশা করি আমাদের ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সেই সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আজকে দেখাচ্ছি উজ্জ্বল ভাইয়ের কাজ। উজ্জ্বল ভাই আজকে নতুন একটি কাজ পেয়েছে, সেটা হচ্ছে লাটাই মেশিনের ছাকনা তৈরি। লাটাই মেশিন ছাকনা। এখানে এ পাশে দেখুন আরেকটা জিনিস দেখাই, এখানে আছে লাটাই মেশিন না, এটা ববিনে ননি ভরানোর। এখন ঝালার কাজ হবে, সরাসরি দেখাচ্ছি আপনাদের। দেখুন, দুইটা মাথা এক করে দিয়ে এখন ঝালাই করে দেবে। দেখুন, দেখুন, ঝালাই হয়ে গেছে এটা। আবার নতুন দুইটা নেবে, ঝালাই করে দেবে। দেখুন, সরাসরি আজকে ঝালাইয়ের কাজ দেখাচ্ছি, সবাই দেখবেন, সবাই শেয়ার করে দেবেন যেন অন্যরাও দেখতে পারে। দেখুন, জুম করে উজ্জ্বল ভাইয়ের চেহারাটাও দেখাই, যিনি কাজ করছে তার চেহারাটা না দেখালেই নয়। অত্যন্ত দক্ষতার সাথে কাজগুলো করে থাকেন উজ্জ্বল ভাই, দেখতে থাকুন। এখানে আর একটু জুম করে দেখাই। দেখুন, লাটাই মেশিনের কাজগুলো সাধারণত মেয়েরা করে থাকে। এখানে চাকনার কাজগুলো নিয়ে আসা হয়েছে। এই চাকনাগুলো মূলত মেশিনে নিলে লাগানো হবে। প্রত্যেকটা চাকনার আকৃতি দেখেন একই রকম, একই মাপে করা হয়েছে। এখানে আমি জুম করে দেখাচ্ছি, দেখুন, এই যে এখানে কেটে রাখা হয়েছে।
দেখুন বন্ধুরা,